হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি নামছে, এই জন্য ভাবলাম ঘরোয়াভাবেই নাস্তা তৈরি করি। ইয়াম্মি করে নুডলস রান্না করলাম। বাইরের আকাশটা খুবই মেঘলা, ভালো লাগছে কারণ ঠান্ডা ঠান্ডা, বেশ গরম পড়েছিল আজ। এই আবহাওয়াতে বাইরে যেতে পারছি না, এই জন্যই ঘরোয়াভাবে নাস্তা তৈরি করলাম। আমার প্রিয় লাল চা, সুন্দর করে লাল চাটা রেডি করে নিলাম।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি নামছে, তো এই জন্য আমি সবার জন্য একটু নাস্তা তৈরি করলাম। এটা সুগার দিয়া, আর আমি যেহেতু সুগার খাই না সেহেতু আমারটা সুগার ফ্রি। আমি কিন্তু এখানে কোনো ডিম দিইনি, শুধুমাত্র টমেটো, একটু আলু আর এক মরিচ আর একটু পেঁয়াজ দিয়ে এই নুডলসটা আমি রান্না করছি। এরকম নুডলস আপনারা বাসায় রান্না করবেন, খুবই মজার, খুব মজা। তো আমার বিকালটা তো খুব ভালোই কাটছে।
মনে হচ্ছে না কোনো এক বৈঠকে বসেছি। এটা হচ্ছে গল্পর আড্ডা, গল্প করছি, চা খাচ্ছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।